কোন মুমিন যদি দোয়া করে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ তাৎক্ষণিক কবুল করে নিবেন। তাই বোঝা যাচ্ছে আজকে যে মুনাজাত করব কবুল হবে এবং আমাদের গুনাহ মাফ হয়ে যাবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে বাড়ি যেতে পারবো। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। শয়তান এখন একটা চেষ্টা করবে, মুনাজাতের আগে আপনাদের উঠানো যায় কিনা। আমরা তো অবশ্যই আসরের আজানের আগে মুনাজাত করব, কিন্তু মুনাজাতের আগে যেন শয়তান উঠাতে না পারে, আমরা নেক নিয়ত করতে পারি। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতে আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এবার যে ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনাদের উদ্দেশ্যে আমার নিবেদন, আল্লাহর হস্তে বসে যান। মাটির মানুষ মাটিতে বসবেন, সমস্যা কি? আপনারা কেউ খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি থাকতে পারেন, কিন্তু মাহফিলে কোনো বরত্ব নাই। চুপচাপ বসে যান, সবাই বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমাদের মাহফিলগুলোতে অনেক সময় অমুসলিমরা আসে, হিন্দুরাও আসে, আসে না? তারা বসতে লজ্জা পায়, দাঁড়িয়ে থাকে, আমরা বসতে বলি না। ওই রকম হিন্দু বা অমুসলিম ছাড়া মুসলিম যারা আছেন আল্লাহর হস্তে বসে যান। আমাদের পরিবেশটা অনেকটা সুন্দর হয়েছে, আরো সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। বক্তব্য দিচ্ছে, কথা বুঝতেছেন? এখন বুদ্ধিজীবী নামে তারা বক্তব্য দিচ্ছে না, কারণ এখন বাংলাদেশে বুদ্ধিজীবীদের ভাত নাই। এরা এখন নতুন নাম নিয়েছে রাষ্ট্রচিন্তক। কি? রাষ্ট্রচিন্তক। ওনারা রাষ্ট্র নিয়ে চিন্তা করে। ওনারা বাংলাদেশ কেমন হবে তার ফর্মুলা দিবে, রূপরেখা দিবে, সেভাবে বাংলাদেশ তৈরি হবে। কিন্তু আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামপন্থী বা ইসলামিক স্কলার বা চিন্তাবিদদের কোনো মতামতের মূল্যায়ন যদি না হয়, তাহলে সেই বাংলাদেশের সংস্কারের দ্বারা এই জাতির দুই পয়সার কোনো লাভ হবে না, সম্ভব না। এই বাংলাদেশে দেশ গঠনের ফর্মুলা বহু মানুষ দিয়েছে, কিন্তু যারাই ক্ষমতায় এসেছে এই জাতির সাথে ধোঁকাবাজি করেছে।
ইসলামের স্বার্থ রক্ষা করে নাই, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করে নাই। কেউ করেছে দিল্লির তাবেদারি, কেউ করেছে ইসরায়েলের তাবেদারি, আর কেউ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি। না, আমরা এমন এক রাষ্ট্র চাই যে রাষ্ট্র বিশ্ব মানচিত্রে হবে স্বাধীন। সেই দেশের মানুষ তাদের নীতি নির্ধারণ করবে, আর সে দেশটি চলবে শরিয়া আইনে। এরকম বাংলাদেশ চান? আসুন, ওই রকম বাংলাদেশ বানাতে কি রকম নীতি প্রণয়ন করতে হবে সেই কথাগুলি আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে আপনারা তিলাওয়াত করুন, যেন প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের অন্তরে মানকুশ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। তোমরা বসবা না ভাই, ও সমস্যা, ওরা জিন্সের প্যান্ট লাগায় আসছে।